আজকের ছোট গল্প ঠগ, কলমে সম্পূর্ণা। কপালে লাল টিপ, লাল পাড় সাদা শাড়ি, হাতে শাঁখা পলা পরে সাবেকি সাজে সেজেছে মোহনা। দুর্গাপুজোর মহাষ্টমীর সকালে এইরকমই সাবেকি সাজ আবীরের খুব পছন্দ, তাই প্রত্যেকবারেই মোহনা এভাবেই সাজে। কিন্তু আবীর আজ নেই, অফিস যেতে হয়েছে। ফিরতে ফিরতে সেই বিকেল হবে। সাজ শেষ হতেই সেলফি তুলে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে আপলোড করলো ছবিটা। মিনিট দশেকের মধ্যেই আবীরের মেসেজ, তোমাকে সেই প্রথম দিনের মতোই খুব সুন্দর লাগছে, তোমাকে পেয়ে জীবনটা খুবই ধন্য। মুহূর্তের মধ্যে নিজের অজান্তেই ঠোঁটের কোণে প্রশান্তির হাসি ফুটে উঠল মোহনার মুখে। সত্যি 10টা বছর কেটে গেছে, পিহুরই তো বয়স হয়ে গেল 7 বছর, কিন্তু এই 10টা বছরের প্রেমটা একদমই প্রথম দিনের মতন। আবির আর মোহনা দুজন দুজনকে একদমই চোখে হারায়। আটতলার বন্ধ কেবিন থেকে শরতের আকাশ দেখছিল তিতলি। আবির এবারেও পুজোতে আসতে পারবে না, তাই তিতলি অষ্টমীতেও ছুটি নেয়নি। কিন্তু 1.5 বছরের ঋভুর সঙ্গে বেশ উপভোগ করছে পুজোটা। বছর তিনেক আগে তিতলির জীবনে আবির আসে। আবির বিবাহিত জেনে তিতলি সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চেয়েছিল, কিন্তু আবিরের থেকে শোনা তার সাংসারিক অশান্তি, তার দমবন্ধ করা দাম্পত্য কলহের কাহিনী তিতলিকে পিছু হটতে দেয়নি। আবির জানিয়ে দিয়েছিল ও আর বিয়ে করতে পারবে না। তিতলিও দ্বিতীয়বার বিয়েতে একটা ফোন মোহনার খুবই চেনা, তাতে ও আর ওর মেয়ের ছবি, আর একটা প্রথমবার দেখলো আজ, তাতে ওই মেয়েটা কোলে একটা সদ্যোজাতকে নিয়ে আবিরের সেলফি।